বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আপনি ঘরের থেকে বেরোন আগে, আমার এই সমাধানটা সালিশ করে দিলাম।
কিরা? ডক্টর কিরা? কি হইছে বাবাজি, কি হইছে?
চেয়ারম্যান সাহেব, আপনার সময় রাখতেছি, আপনি ঘরের থেকে বেরোতেছেন না কেন? হ্যাঁ, কি হইছে নাকি? তুমি তাড়াতাড়ি আসেন।
এত কি জরুরি নাকি আমার? আপনি ভাবলেন তো? আরে, সময় লাগা, সময় লাগা বলে দি। না, এত কি জরুরি তোর আমার? বল দেখ, কি বল, বল।
আপনি আমার আগে সালিশটা করি দেন, না আমার ঘুম এসছি না রাতি। আগে এই সালিশ হবে, তারপর যা তাই হবে।
জান, তুমি আমার পক্ষে থেকো, নাই কিন্তু পাশাতে বাঁশ অবশ্যই ঢুকিয়ে দেবে একটা।
আরে আমি আছি তো নাকি? আমি আইস তো সালিশ করতে, সালিশ করতে আইস না? তা তুই চেয়ার this নি কেন? বল না, তুই চেয়ার দে। বল তো আমি।
চেয়ার কই দেই?
চেয়ার আনতে আর সময় লাগে? পাপ দেখে দেখে।
চেয়ারম্যান সাহেব, আমার একটা প্রচুর ঝামেলা হয়ে গেছে। আমার এই যে বউ, এই ইনাই না ফেসবুক, টিকটক এই পরিমাণে ভাইরাল হইছে এই ইনা। এর যে কি করবো এই সেল্লুকিটা, তা যদি আমি এখন পাই। চেয়ারম্যান সাহেব, নিশ্চিত রে বাতারের কাজ এই ভিডিও ভাইরাল করার। ওই বাতারের মধ্যে এই নিশ্চিত।
না, না, না। তুই চিন্তা করিস না বাবুরে, আমি তো আছি নাকি। আমি যতদিন এই এলাকার চেয়ারম্যান বাবু রে, ততদিন কারোর সাথে অন্যায় হবে না, ঠিক আছে? আরে যাস নি, আবার দাঁড়ায় আছিস। আরে ছোট কেন, জলদি যা, জলদি। আরে বাপুরে, তুই তোর বউ নিয়ে নাড়ানাড়ি করতেছিস ফেসবুক, টিকটক, ইউটিউব, ও তো এই ঢুকতে পারতি না কোনো জায়গায়। তোর জন্য তুই কেন ওর বউ নিয়ে নাড়ানাড়ি করতেছিস? হ্যাঁ, ওর বউটা তো ছাড়িয়ে দিবি নাকি? ও তো একটা মাত্র বউ নাকি? হ্যাঁ?
আরে চেয়ারম্যান সাহেব, ওসব ডাহা মিছে কথা, তুমি তাই বিশ্বাস করছো? যা বলবো সেটা শোনো তুমি আগে, তারপরে বিচার করো।
এই ঝামেলার জন্য সর। তোর কইস তুই মিথ্যে কথা বলছিস, তোর জন্য ফেসবুকে যাইতে পারতি নি। গেলে পারে ওই ভিডিও শেয়ার দিতি সব আমার দিতে। তুই কি?
এ কলার ছাড়, কলার ছাড় বাপুরে, আমি আছি তো এখানে নাকি? তোরা গন্ডগোল বাঁধালে আমার মান সম্মান থাকবে? এলাকার চেয়ারম্যান তো আমি নাকি, আমার একটু সম্মান দে তোরা। ছাড়, ছাড়, কলার ছাড়, কলার ছাড়।
চেয়ারম্যান সাহেব, আপনি থাকতে আবার কলার ধরে কিভাবে? আপনার আমার মান সম্মান রাখলেন না আপনার।
আরে ভাই, আমি তো রাখতেছি তোর মান সম্মান, তুই একটু চুপ কর, আমি বিচারটা শেষ করি। শুনে যাও তো এখানে, শুনে যাও।
আমি বাপ্পারাজকে ভালোবাসি।
এই এক ঝামেলায় পড়লাম যে, হ্যাঁ? করিমের বিয়ে করা বউ, আবার বাপ্পারাজের গার্লফ্রেন্ড। এখন কার দেবো আমি হেনার? ওর সাথে কাজ করি, হেনার আমি যাই। আমার তো বউ মারা গিয়ে অনেকদিন, অনেকদিন পিছুল কইবার লোক নেই। হেনার নিয়ে পিছুল কইব, হেনার আমি নিয়ে যাই।
আরে বাপুরে, আমি এক সপ্তাহ পরে বিচার করবো, ঠিক আছে? আর ততদিন হেনা আমার কাছে থাকুক। হ্যাঁ, তুমি এখন বাড়ি যাও, যাচ্ছ মতো বাড়ি যাও, এক সপ্তাহ পরে এসে নে মাইশো দিন মাইশো।
তোর হইলো না, আমার হইলো না। আমি এক বছর ধরে প্রেম করি, এই এক সপ্তাহ কিভাবে ওর সাথে ফোন না করে সারা রাখতে পারবো আমি, তুই বল।
আমার এক বছর বিক্রা বউ না, আর এই খুশিটা সারা যায় কি জমিল তুই বস।
চল, ওর বাস নিয়ে বেরিয়ে আসি, চল।
বই বাস নিয়ে একদিন দেখা। এই না।
মুখে দানি দিস খেয়ে দেবেন, যাই নিয়ে যাই এটা।
খাসটা পুরো দাঁড়া, তুই দাঁড়া।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই তুই রে, হাত ধর, হাত ধর।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
যে মাইকটা খাইছি আর বাঁচবো না রে, আর বাঁচবো না রে। হ্যাঁ।